সে আমার বুকে ঘুমায়, সে অভিক নিয়ে চিন্তা ভাবনা করে, সবসময় তার অভিক নিয়ে চিন্তা ভাবনা। আমি হসপিটালে সেই দিনও তারা সাংবাদিক সম্মেলন করে। একটা মানুষের মধ্যে তো বিবেক বলতে কোনো কিছু থাকে, সেই বিবেকটা তাদের ভিতরে নাই। রিয়া মনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, একটা কাজে গেছিলাম, সেখানে যে ম্যাক্স অফিসে দেখা হয়েছে, সেটা আপনাকে কিন্তু বলেছিল। সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। রিয়া মনির ভাই রাকিব সে নিজে কিন্তু গাইড করে নিয়ে তাকে কিন্তু কক্সবাজার রেখে যাচ্ছে। ম্যাক্স অভি এবং হলো যে রিয়া তারা একসাথেই কিন্তু কক্সবাজার গিয়েছে। যাই হোক কিন্তু হোটেলে দেখা মনে করেন, আমি তো জানতেছিলাম না, বৈশাখী টিভি নিউজ করার পরে কিন্তু আমি জানি। তারপরে কিন্তু ওরা বললো রাত আটটার সময় তাদেরকে সাংবাদিক গেল না, সাংবাদিক গেছিল রাত বারোটার দিকে তাদের রুমে। এখন প্রশ্ন হলো কে রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে? ম্যাক্স অভি আর বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করছে, আমার জন্য এত কিছু, আলমই সবকিছু দায়ী। কিন্তু আমি বলবো না, যখন আমার বাবা হসপিটালে ছিল, ম্যাক্স অভি যখন রিয়া গেলে গান করে, আমি ম্যাক্স অভি ফোন করে মানে করে দিলাম, হবে তুমি রিয়ার সাথে গান গুন করো না।
ক্যামেরা সামনে নেই, ক্যামেরা সামনে
সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তা বলতেও কিন্তু একাধিক কিন্তু গান করেছে, কিন্তু রিয়ার সাথে সম্পর্ক রেখেই গেছে। রিয়াকে মনে করো কিন্তু একটা ছেলে যতক্ষণ কিন্তু একটা মেয়েকে আপনি না ডাকবে ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গায় যাবে না। আমার কাছে কেউ আসতে পারে, আমি না আপনি হলো হিরো নেবো, আপনি দূরে থাকেন, আপনি দরকার নেই। আমি কিন্তু পঁচিশ দিন কোনো কাজ কাম কিছু করছিলাম না, কিন্তু আমার বাবা মারার পরে তারা প্রতিদিন কিন্তু গান গান করতে আসে।
যদি না এবারে হয়।
তারপরে ইতির সাথে সাংবাদিক সম্মেলন করা হলো। তারপরে এখন যে ঘটনাটা ভুল হয়ে আছে, আমি ভুলটা স্বীকার করতেছি, সেটা কি ইতির সাথে দেখা হয়েছিল, আমি দুই তিনটা মনে করে ভিডিও বানাতে, এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি। এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আর রিয়ার কাছেও ক্ষমা চাইলাম বিষয়টা নিয়ে। আচ্ছা গেল। এখন এই করছে কি, সকল করছে কি রিয়া, রিয়াজ করছে কি ইতি হলে ফোন দিছে, এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা, বলছে কে গেলো?
হুম, ওটা যাবে।
তে কথা তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো, যা থেকে ইতি বাসায় আছে, আমি হলে বাসায়। রিয়া সকল করছে কি রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হলে ইতিকে নিয়ে গেছে উত্তরে বারো নম্বর সেক্টরে। রিয়া আবার করলে কি এবং পরে এতে বারো নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে যাবে কালকে, এই কথা বললো। রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করে তার মাথা ধুলাই করলে কতটা জ্ঞান বুদ্ধি হল হয়। যখন তোমাকে বললো হিরো আলম উত্তর বারো নম্বরে ইতিক নিয়ে একটা হোটেল আছে, আমি দেখা তোমাকে ধরি, তোমরা গেল না কেন রিয়া, তুমি ওই জায়গায় যে ধরলা না, তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা, চলো আমরা কক্সবাজার চলে যাবো। ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল, কোনো কথা নাই বার্তা নাই। আলম ইতিক লেগেছে, আলম আর ধরার চিন্তা আপনার করলো না, না ধরে তারা কক্সবাজার চলে গেল। এখন হলে যে তারা এই যে কক্সবাজার যাওয়ার পরে ওরা যে করলে হিরো আলম সে আমি যে ইডিয়াতে তার বউ বউয়ের কত সম্মান রাখলো না, সে মানুষের সামনে সম্মান লুটে দিল। তো তাই যদি হবে আমি সেদিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম, আমি রিয়াকে ফোন দিলাম, রিয়া আমাকে সে ফোন ধরে না, অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে না, ভিডিও কল দিলে ধরে না, আমাকে ব্লক মারে দিল। আচ্ছা গেল। ম্যাক্স অভিক ফোন দিয়ে করলাম, আমাকে একটা আপনি ভিডিও রেকর্ড আছে, ম্যাক্স অভিক তুমি কই? কোথায়? আমি বসুন্ধরা। তারা কিন্তু স্বীকারই করতেছে না কক্সবাজার। যখন দেখলাম রিয়াকে আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে, তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমার দিলে ভক্তরা আছে, তারা করছে ভাই রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি, অমুক হোটেল, সে হোটেলের নাম বললো, রুম নম্বর বললো। তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম যে এখন রিয়া মনিতে বলে যে বইয়ের সম্মানটা সে রাখলো না, আমাকে সে মনে করে অভি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না, আমাকে হলে দেয় নিচে কেন নামালো, এই নিচে নামানোর জন্য তো এরা দুটোই দায়ী। আমি তাদেরকে মানা করে দেওয়ার পর তা সত্ত্বেও কি হিসেবে তারা ঝলবেড়া করে বললো গেল। এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি, তোরা ভিডিও বানালি না কেন এখানে, তোরা কক্সবাজার কেন গেলি, কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা, বরিশালে, তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি? আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা না শিখে দিল। তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম? ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না, এরা আমাকে দায়ী করলো। তার